হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমাদের বড় ভাসুর বাড়িতে শিব পুজো আছে। তো এখানে আমাদের এটা মেজো মামিমা সব ফল কাটা জোগাড় যন্ত্র করছে, ফল কাটা চলছে, এখন প্রস্তুতি চলছে পুজোর। এটা ননদিনী। এখন এখানে পোলাও হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, পাঁচ রকম ভাজা, আর এখানে পোলাও হচ্ছে। এটা আমাদের বড় যা, সবার বংশের বড়, এখানে আলপনা দিচ্ছে আমাদের মহাদেব। মহাদেবটা আমাদের বুড়ো শিব পল্লী, আমাদের পাশেই একটা জায়গাতে আমাদের এই শিবটা পাওয়া গেছিলো। তো এই শিবটা খুবই জাগ্রত শিব, যে এই ঠাকুরের কাছে যা মানত করা যায় তাই হয়। তো তোমরা দেখো আমাদের এই মহাদেবটা। দিদি আমাদের আলপনা দিচ্ছে, আলপনাটা দিয়ে নেক। আর পাশে দেখো বড় জায়ের বাড়ি। রাত্রেবেলায় ভিডিওটা দেখাবো, লাইটিং জ্বলবে। গেটটা দেখো কি সুন্দর সাজিয়েছে, আর রাত্রেবেলা খুব সুন্দরভাবে এখানে। এই যে আমাদের এখানে মানিকদা রান্না করছে, এখানে ছোলার ডাল হচ্ছে। প্রত্যেক বছরই খিচুড়ি, পোলাও, পাঁচ তরকারি, চাটনি, পায়েস হয়।
লাভ নেই, পায়েসটা খুলতে হবে।
তো এবার আমাদের এখানে পায়েস হয়ে গেছে, এখানে পায়েস রান্নাটা হয়ে গেছে। আলুর দম রান্না হয়ে গেছে। এখানে সব দেখো আলুর দম রাখা আছে। ময়দা দেখো সব মাখছে সব, এই যে
খবরের কাগজগুলো কই? খবর কাগজগুলো
এই দেখো সব এখানে ময়দা রাখা আছে। লুচি ভাজা হবে, তো লুচি ভাজার সময় তোমাদের ভিডিওটা দেখাবো। তো মাসিদের ময়দা মাখাটা দেখিয়ে দিচ্ছি আজকে।
দিয়েছে, খবর দিয়েছে তো।
তো দেখো আরো ময়দা মাখা হচ্ছে এখানে। আর দেখো মাসিরা কি সুন্দর দেখো ময়দা মাখছে।
খবরের কাগজ কোথায় গেল রে?
একটু পরে সব লুচি ভাজা হবে। ছোলার ডালটা হচ্ছে, এখানে সব ঢাকা হচ্ছে দেখো। এখন লুচি ভাজা হচ্ছে। এখন আমাদের লুচি ভাজা হচ্ছে, দেখো গরম গরম লুচি। আর এগুলো ভাজা হচ্ছে, এগুলো সব বেলা আছে, বেলা শুরু করে দিয়েছে।
আমি এখানে বড় জার বাড়িতে পুজো করতে এসেছি। তো এখানে সব সাজানো গোছানো আছে, আর আমিও দিয়ে দিলাম। এখানে সব পাঁচ রকম ফল, মিষ্টি, এখানে ধুতি আর ঠাকুরমশাইয়ের দক্ষিণা। এই যে আমাদের ঠাকুরমশাই।
ওম বিষ্ণুরাম তৎসদর্দ পক্ষে চতুর্দশী তীর্থ মধুকুল্ল গোত্র দাস সর্বাপস্তুতি পূর্বক বস্ত্র সংকল্পিত। ওম ওম নমো শিবায় নমঃ, ওম নমো শিবায় নমঃ, ওম নমো স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।